আসসালামু আলাইকুম। আজ তেইশে জুন রোজ রবিবার চলে আসছি নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে মইনুল ভাইয়ের খামারে। দর্শক, সম্পূর্ণ ভিডিওটা আজকের ভিন্ন রকমের হতে যাচ্ছে। আজকে যে গরুটা দেখতে পাচ্ছেন এই গরুটা ষোলো মাসের বকনা বাচ্চা, রেড ফ্রীজিয়ান বকনা বাচ্চা। এই বকনা বাচ্চাটি যদি কারো পছন্দ হয় তাহলে সরাসরি খামারি মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। খামারি মইনুল ভাইয়ের ঠিকানা পাবনা জেলা, চাটমোহর উপজেলা। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তবুও বলে দিচ্ছি zero one seven three eight six triple five double nine. এছাড়াও মইনুল ভাইয়ের খামারে পাচ্ছেন বিভিন্ন জাতের হলস্টিয়ান ফ্রিজিয়ান, জার্সি, মুন্ডি ইত্যাদি সকল প্রকারের দুধালো গাভী। আর দুধালো গাভীর ক্ষেত্রে আপনারা সকাল বিকাল দুই বেলা দুধ দহন করে গাভী ক্রয় করতে পারবেন মইনুল ভাইয়ের কাছ থেকে। সকল সময় মইনুল ভাইয়ের খামারে বিশ থেকে তিরিশটা গাভী থাকে, এর মধ্যে থেকে বাছাইকৃতভাবে গাভী ক্রয় করতে পারবেন। দেশের সকল প্রান্ত থেকে মইনুল ভাইয়ের খামারে এসে গাভী গরু ক্রয় করে সহজেই ট্রান্সপোর্টের মাধ্যমে দেশের সকল জায়গায় নিয়ে যেতে পারবেন। এখানে ট্রান্সপোর্টের ব্যবস্থাও আছে। দর্শক, হ্যাঁ, আমাদের ভিডিও প্রতিনিয়তই আপনারা দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। যারা সাবস্ক্রাইব করেননি এখনও তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।